প্রতি মাসের শুরুতে আমি যে কাজগুলো করি আজকে তোমাদের তাই দেখাবো। তো মাসের শুরুতেই আমার ভিমবার শেষ হয়ে যায়। তখন ভিমবার আমি রিপ্লেস করি। তারপর ভিম লিকুইড শেষ হয়ে যায়, তখন সেটা আবার রিফিল করি। আমি হ্যান্ড ওয়াশের স্যাশে নিয়ে আসি, যেটা পাউডার ফর্মে থাকে। তো পাউডারটা একটা বোতলে ভরে তারপরে পানি অ্যাড করে আমি এটাকে ভালো মতো মিক্সড করে নিই। দেন এটা একটা গাঢ় লিকুইডে পরিণত হয়। তখন এটা আমি আমার বোতলে রিফিল করি। এরপর প্রতি মাসে কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডারও শেষ হয়ে যায়, সেটাও রিফিল করি। তো সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফিজ।